আরহাম, আজকে আপু কি করছে স্কুলে বলো তো?
হ্যাঁ। বন্ধু তাদের কত বলছে।
ও বন্ধুর সাথে কথা বলছে?
হ্যাঁ।
বন্ধুটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ।
তখন তুমি কি বলছিলা?
আমি কিছু বই নাই।
কিছু বলো নাই?
না।
কিছু তো বলছো মনে হয় ওকে।
হ্যাঁ।
কি বলছিলা বলো?
আজ।
আস। আর কি বলছো?
আজ বাসায় যাবো আপনার না?
হ্যাঁ, বলতেছে আস, এই আস আস, বাসায় যাবি না? আমার এই হচ্ছে বলে না সবসময় ভাইরা হচ্ছে বোনদের রক্ষাকবজ। আমার ছেলে ছোট হইলেও তার বোনকে কারোর সাথে কথা বলতে দেয় না। আজকে স্কুল ছুটির পরে আকিফা হচ্ছে ওর এক বান্ধবীর সাথে কথা বলতেছিল। তখন ও দেখছে, দেখে ওকে ডাকতেছে, এই আপু, এই আপু, আস আস, তুই বাসায় যাবি না, বাসায় যাবি না, আস। পরে বলতেছে কি, মামা আমি বাবার কাছে ওর কমপ্লেন করবো। তা আমি ফোন দিলাম, দেওয়ার পরে বাবাকে বলতেছে, ওর বাবাকে, বাবা বাবা তোমার মেয়ে কি করছে জানো? ওর বাবা বলতেছে কি করছে? কয়, তোমার মেয়ে বন্ধুর সাথে কথা বলছে। তো ওর বাবা আবার জিজ্ঞেস করতেছে বন্ধুটা কি ছেলে না মেয়ে? কয় মেয়ে বন্ধু। তো ওর বাবা বলছে ঠিক আছে তাহলে একটু কথা বলতে দিও মেয়ে বন্ধুদের সাথে। দুষ্ট, তুমি একটা দুষ্ট হইছ, তুমি দুষ্ট হইছ।
এটা না।
কোনটা?
নতুনটা।
নতুনটা দিব?
হ্যাঁ।
আচ্ছা সবাইকে বলো, সবাই কেমন আছো? বলো তোমরা কেমন আছো? ভেঙাই দিচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ওদেরকে একটু উম্মা দিয়ে দাও, সবাইকে একটু উম্মা দিয়ে দাও, দাও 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 দাও, দিয়ে দাও। হুম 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 হুম, দাও।
না না।
দিবা না?
না।